শ্রীলঙ্কার বিপক্ষে ওপেনিং করবে কে? লিটন তো অসুস্থ, জ্বরের কারণে শ্রীলঙ্কায় যাননি এই ড্যাশিং ওপেনার। সাকিব সহ পুরো বাংলাদেশ টিম শ্রীলঙ্কায় পৌঁছালেও এদিন দলের সঙ্গে শ্রীলঙ্কায় যাননি লিটন কুমার দাস ও তানজিম সাকিব। যতদূর জানা যায়, জ্বরের কারণে এশিয়া কাপের স্কোয়াড থেকে ছিটকে যেতে পারেন বাংলাদেশি ওপেনার লিটন কুমার দাস। তবে লিটন দাস ছিটকে গেলেও আলাদা ফ্লাইটে আগামীকাল শ্রীলঙ্কায় যাবেন তানজিম সাকিব। এদিকে জ্বর পরীক্ষা করে লিটন দাসের ডেঙ্গু জ্বর ধরা না পড়লেও ভীষণভাবে জ্বরে আক্রান্ত হয়েছেন তিনি, আর এ কারণে দলের সঙ্গে যেতে পারেননি এই ব্যাটসম্যান। তবে এই কয়েকদিনের মধ্যে যদি সুস্থ না হন তাহলে হয়তোবা এশিয়া কাপ খেলা হবে না লিটন কুমার দাসের। আর লিটন দাসের যদি এশিয়া কাপ খেলা না হয় তাহলে তার বিকল্প খেলবেন কে? যতদূর জানা যায় বিকল্প হিসাবে জুনিয়র তামিমকে দেখা যাবে ওপেনিংয়ে, আর তামিমের সঙ্গে ওপেনিং করবেন নাইম শেখ। তবে আশা করা যাচ্ছে লিটন দাস খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যোগ দেবেন দলের সঙ্গে।